এইখানে বস, এখানে বসে চুপচাপ ভিক্ষা করবি, আর আমি সন্ধ্যার সময় এসে না পাই টু পাই টাকা একদম হিসাব করে নিব। যদি কোনো গাফিলতি করছিস কাজে, পিঠে না তোর পিঠের চামড়া তুলে ফেলবো, মনে রাখিস।
ওইটা আলিফের বউ না? মানে ভাবি এখানে কি করছে?
মা তুমি এগুলো কি বলতেছো? এখন তো আমার স্কুলের সময়, তুমি আমাকে দিয়ে ভিক্ষা কেন করাচ্ছ?
ওরে বাবা রে বাবা, ওনার স্কুলে পড়ার শখ হয়েছে। এই তোরে যে স্কুলে পড়াবো মাসে মাসে তোর স্কুলের খরচগুলো কে দিবে? তোর মরা মা কবর থেকে উঠে এসে দিবে? আমি তোর পিছনে না একটা টাকাও খরচ করতে পারবো না। এই যে যা করতেছে না তোর বাপ করতেছে, তোর বাপরে কিছু বলতে পারি না। আর শোন, তোর একটা কথা বলে দি, তুই যদি তোর বাপরে কিছু বলিস না, তোরে আর তোর বাপরে না বিষ খাওয়া পরে মাইরা ফেলবো। একদম মুখ বুজে এখানে কাজ করবি। খোল ব্যাগ খোল, এখানে বস,
মানে বাচ্চাকে ভিক্ষা করাচ্ছে কেন?
ভালো করে ভিক্ষা করবি, আমি যেন এসে দেখি। এই প্লেট ভর্তি করে টাকা লাগবে। ফল পড়ালেখা করবে।
বিষয়টা বুঝলাম না। না, বিষয়টা তো আমার আলিফকে জানা জানাতে হবে।
আচ্ছা তাহলে আপনি এক কাজ করেন, মালগুলো পাঠিয়ে দেন।
ও তুই এখানে? আর তোকে আমি চারিদিকে খুঁজে মরতেছি।
কেন, কি হয়েছে, কোনো ঝামেলা?
আমার কিছু হয়নি, কোনো ঝামেলাও পড়ি নাই। আমি যেটা দেখেছি তুই যদি শুনিস তোর পায়ের নিচের মাটি না সরে যাবে।
আজব কথাবার্তা, কি এমন দেখে ফেলছিস যে আমি শুনলে আমার পায়ের নিচের মাটি সরে যাবে? কি হয়েছে খুলে বলতো।
বলি তাহলে শোন, তোর বউ মানে ভাবি ক্যাম্পাসের মোড়ে তোর বাচ্চাকে প্লেট দিয়ে বসাইছে জানিস কেন? ভিক্ষা করানোর জন্য। ভিক্ষা।
এ তোর মাথা ঠিক আছে? তুই কাকে নিয়ে কি বলতেছিস? ও আমার বাচ্চাকে অনেক ভালোবাসে, সিয়ামকে কত ভালোবাসে আমার নিজের চোখে আমি দেখছি। দেখ তোর হয়তো দেখতে কোথাও ভুল হয়েছে।
আমি জানতাম, আমি জানতাম তুই বিশ্বাস করবি না। চল চল, আমি তোকে নিজের চোখে দেখাচ্ছি, আয়।
প্রমাণ? আরে কি ব্যাপার আজব।
আমারে কয়টা টাকা ভিক্ষা দিবেন?
সিয়াম বাবা,
বাবা তুমি?
বাবা সিয়াম, তুমি স্কুল ড্রেস পরে এখানে বসে বসে ভিক্ষা করতেছো কেন?
বাবা আমিও তো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু মা আমাকে নিয়েও বের হয়েছিল। মা আমাকে এখানে বসিয়ে দিছে, মা বলছে এখানে ভিক্ষা করতে। আমিও মাকে বলেছি মা আমার তো এখন স্কুলে যাওয়ার টাইম। মা আমাকে বলেছে এটা তোর প্রতিদিনের কাজ, তুই এখন থেকে এখানে ভিক্ষা করতে বসবি। আরো বলেছে বাবা, বলেছে যখন আমার স্কুলের সময় হবে তখন আমাকে এখানে বসায় যাবে, আর যখন আমার স্কুল ছুটি হবে তখন আমাকে নিয়ে যাবে। আমি যদি তোমাকে সবকিছু বলে দিই তাহলে তোমাকে আর আমাকে বিষ খাইয়ে মেরে ফেলবে।
তার মানে আমার সামনে যা কিছু হয় সবকিছু নাটক ছিল? তোর সাথে ভালো ব্যবহার করার নাটক করছে?
আমি এতদিন এত বড় একটা ধোকার মাঝখানে ছিলাম, আমার ছেলেকে দিয়ে নাকি রাস্তায় বসে ভিক্ষা করাইতেছে। তুই যা বলছিলি একদম সত্যি কথা বলছিলি। বাবা তুই একদম চিন্তা করবি না, তোর কিচ্ছু হবে না, আমি আছি, তোর বাবা আছে, একদম চিন্তা করবি না। তুই এক কাজ কর, আজকের দিনটা একটু কষ্ট কর, এখানে বসে বসে ভিক্ষা কর। তোর যখন স্কুল ছুটির সময় হয়ে যাবে তখন তো তোর মা আসবে বলছে, বাকিটা আমি দেখতেছি, তখন আমি ওর ব্যবস্থা করব। বস, চল।
কিরে, কয় টাকা ভিক্ষা করলি? এই মাত্র এই দশ টাকা তুই ভিক্ষা করছিস? এইটা করার জন্য, এইসব করার জন্য সারাদিন তোকে আমি এখানে বসিয়ে রাখছি। এই তুই কোনো কাজের না, না খাওয়ার বেলায় তো ঠিকই খাইতে পারিস, আজকে সারাদিন তোর খাওয়া বন্ধ, কোনো কাজ করতে পারিস না, তাই না?
মা আমি কি করব, আমি তো ভিক্ষা চাইতে পারি না, এই জন্য মানুষ আমাকে ভিক্ষাও দেয় না, আমি তো ভিক্ষা করতে পারি না মা।
আরে বাবারে, কোন নবাবজাদার ছেলে আসছে সে ভিক্ষা করতে পারে না, ঘরে বসে বসে খাবার ঠুসতে পারো তাই না? কোনো কাজের তো তুমি না। এই যে একটা টাকা ইনকাম করতে পারিস নি, তোর পিছনে টাকাগুলো খরচ করাই তো শুধু শুধু টাকা নষ্ট, আর কিচ্ছু না। এই তুই কি করবি? হ্যাঁ, তোর বাপের ঘাড়ের উপর বসে বসে খাবি? ছোট লোক ফকিনে, তোরা তো আজকে মেরেই ফেলবো। একটা বজ্জাত পোলাপান কোন ইনকাম।
এত আস্তে আস্তে মারলে কি কেউ ব্যথা পায়?
আলিফ তুমি চলে আসছো? দেখো না তোমার ছেলেটা কি দুষ্টামি করতেছে। স্কুল থেকে নিয়ে আসছি ভালো মানুষই, আমার সাথে বাসে যাবে তা না, এখন সে বায়না করছে দোকানে নিয়ে যেতে হবে, আইসক্রিম কিনে দিতে হবে। এইখানে আমি কোথায় আইসক্রিম পাবো বলো তো? খুব জ্বালায় ছেলেটা আমাকে, বুঝছো?
আর কত নাটক করবি? হ্যাঁ, আর কত মিথ্যা কথা বলবি? এটা কি নাট্যমঞ্চ? এখানে নাটক চলতেছে। আমি সবকিছু জেনে গেছি। আমার সামনে তুই যা করতিস সবকিছু ছিল তোর নাটক। আমি এতদিন পর্যন্ত একটা ভুল ধারণার মধ্যে ছিলাম। আমি সব সময় ভাবছি তুই আমার সন্তানকে অনেক ভালোবাসিস, নিজের ছেলের মতো ভালোবাসিস, তার কত আদর যত্ন, আমার সামনে কতই না নাটক। কিন্তু আসলে তুই তো আমার ছেলেকে ভালোবাসিস না, তুই ওর উপর অত্যাচার করিস। তুই আজকে আমার ছেলেকে রাস্তায় বসায় গেছিস ভিক্ষা করার জন্য, আমার ছেলেকে দিয়ে ভিক্ষা করাবি? স্কুল টাইমে স্কুল ড্রেস পরে আমার ছেলে রাস্তায় রাস্তায় বসে ভিক্ষা করতেছে। ভাগ্য ভালো যে আমার বন্ধু দেখে ফেলছে। আমার বন্ধু যদি আজকে আমাকে কিছু না বলতো তাহলে হয়তো আজীবন আমি একটা ধোকার মধ্যে থেকে যেতাম। ও যখন আমাকে বলছিল আমি বিশ্বাস করি নাই, কারণ আমি তো জানি তুই আমার ছেলেকে কতটা ভালোবাসিস। আমি তো এটা বুঝতে পারিনি যে ভালোবাসার নামে তুই শুধুমাত্র নাটক করতেছিলি। আমার ছেলের সাথে নাটক করছিস, আমার সাথে নাটক করছিস। তোকে বিয়ের সময় আমি কি বলছিলাম? আমার একটা মাত্র সন্তান, এই সন্তানের জন্যই আমি তোকে বিয়ে করতেছি। দয়া করে ওর একটু দেখাশোনা করিস, ওকে একটু ভালো রাখিস, ভালোবাসিস। কি বলছিলি আমাকে? ওকে আমি আমার নিজের সন্তানের মতো ভালোবাসবো। এই তার নমুনা? হ্যাঁ, এই তার নমুনা। আমার ছেলেকে কিনা রাস্তায় ভিক্ষা করতে হচ্ছে, তা আবার কে ভিক্ষা করতে বসায় দিয়ে গেছে? তার মা। ও সরি, তুই তো আপন মা না, সৎ মা। তুই তো জন্ম দিসনি আমার ছেলেকে। এই জন্যই হয়তো মানুষ বলে সৎ মা কখনো আপন মা হইতে পারে না। আজকে তুই তার প্রমাণ আরেকবার দিয়ে দিলি। অনেক হয়েছে, তোর মতো মেয়ের সাথে আমি আর সংসার করতে চাই না। আরে যেই কারণে তোকে বিয়ে করছি সেইটাই যদি না হয়, তাহলে তোর মতো মেয়ের সাথে আমি সংসার করবো কেন? আমি তোকে ডিভোর্স দিব।
আলিফ প্লিজ তুমি আমাকে ডিভোর্স দিও না। আমাকে তুমি ডিভোর্স দিলে আমি কই থাকবো? তুমি জানো তো আমার ফ্যামিলিতে কেউ নাই। প্লিজ আলিফ, লাস্ট বারের মতো একটা সুযোগ দাও আমাকে। আমি আর কখনো ওর সাথে খারাপ ব্যবহার করবো না, ওকে আমি নিজের বাচ্চার মতো আগলায় রাখবো। প্লিজ আলিফ।
বাস, আর একটাও কথা বলবি না তুই। আমি আর তোর কোনো কথা শুনতে চাই না। তোর মতো মেয়ের সাথে সংসার তো অনেক দূরের কথা, আমি তোর চেহারাটাও দেখতে চাই না। ডিভোর্স লেটার পাঠাই দিব, সুন্দর করে সাইন করে দিবি। আর হ্যাঁ, তোকে আমি এমনি এমনি ছেড়ে দিব না। আমার সন্তানের উপর তুই যে অত্যাচার করছিস, এটার জন্য আমি শিশু নির্যাতন মামলা করব তোর নামে। তোর সাথে আমার কোর্টে দেখা হবে। চল বাবা।